কেমন ভিডিও কি স্পষ্ট।
এই যে এটা বোঝা যাচ্ছে না, তবে পি প্লাস কার গায়ে হলুদ?
আমার আমার
কার গায়ে হলুদ? কার?
আমার না, আমার
আমি ভাবছি তোমার।
না।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার ভাগ্নির বিয়ের ভ্লগ নিয়ে। আমি এখানে গিয়ে হলুদের অনুষ্ঠানটা অ্যাটেন্ড করেছিলাম। যাওয়ার পরে দেখলাম যে সবাই মোটামুটি হলুদের অ্যারেঞ্জমেন্ট করছে ছোটোখাটোভাবে, ঘরোয়াভাবে আর কি, মেনলি হলুদের অনুষ্ঠানটা হবে। সো এখানে আমার ছোটো একটা ভাই, সে হচ্ছে মোটামুটি বেলুন দিয়ে একটা ডেকোরেশন করছিল। আর এদিকে হলুদ বাটাবাটির কাজ চলছে, যেহেতু ছোটো করেই হবে সো একটু হলুদ ছোঁয়ানো হবে, একেবারে কিছু না করলে আবার কেমন হয়ে যায়, এই জন্য আর কি করা হচ্ছিলো। আর আমি এদিকে আমার এই ছোটো ভাইটার সাথে একটু মজা করছিলাম। ও সারাদিন আমাকে জ্বালাইতে থাকে, সো ওকে জ্বালানোর জন্য আমি নিজেই আর কি মেহেদি দিয়ে ওর হাতে একটা মানে কি বলবো, জাস্ট একটা কিছু একটা লিখে দিয়েছিলাম। সো সেটা নিয়ে ওর সাথে মজা করছিলাম এবং নেক্সট টাইম যাতে ওকে আবার জ্বালাইতে পারি, সো এই জন্য ভিডিও করে রেখেছিলাম। এই যে এটা বোঝা যাচ্ছে না, তবে পি Plus S.
আর বিয়ে বাড়িতে একটু মজা না হলে তো হয়ই না। So আমরা এইভাবেই নিজেরা নিজেরা মজা করছিলাম, আর ও তো ছিলই আমার সাথে মজা করার জন্য, আমাকে ই করার জন্য।
যদি কোনো তাসিনের লাইফে কোনো পি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখি ক্যামেরাম্যান সরে যায়।
দেন হচ্ছে ও এমনিতেই ও ওখানে বেলুন দিয়ে ওই ডেকোরেশন করছিল, তারপরও আমি ওকে জ্বালাচ্ছিলাম যে বেলুনটা এইভাবে না ওইভাবে করো।
এই যে এর থুতমাটা দেখে রাখেন ভালো করে।
তাতে ও খুব রাগ হচ্ছিলো যে তাহলে আপনিই করেন, আমি কেন করতে যাব। এরপরে এখানে একটু হালকা মিষ্টি, ফল, কেক টেক এগুলার ব্যবস্থা ছিল। আর এখানে হলুদের অনুষ্ঠানটা শুরু করা হয়েছিল সন্ধ্যার পরে। নিজেরা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্যই মেনলি এটা ছিল। আর আমার ভাগ্নের আশেপাশে তার ভাগ্নে ভাগ্নেরা এমনভাবে ছিল যে আমাদের ওখানে যাওয়ার কোনো সুযোগই ছিল না। এই দূর থেকেই আমরা ওকে ছবি তোলা, ভিডিও করা। আর ওখানে গিয়েও একবার মাত্র আমি সুযোগ পেয়েছিলাম ওকে একটু হলুদ ছোঁয়ানোর, কিন্তু সেটা ভিডিও করা হয় নাই। আর এখানে হচ্ছে আমার ভাগ্নিরা তার ভাইকে হলুদ লাগাচ্ছে। তাদের একটাই ভাই, অনেক আদরের একটাই ভাই। লাইফে এমন একটা ইম্পর্ট্যান্ট দিনে আসলে সবাই মিলে এক জায়গা হওয়াটাই অনুষ্ঠান, এর থেকে বড় কিছু আর হয় না। তো যেহেতু ওর ভাগ্নে ভাগ্নি, ওর বোনরা ছিল আর আমরা ছিলাম কয়েকজন রিলেটিভ। সো মোটামুটিভাবে হলুদটা কমপ্লিট হওয়ার পর আমরা পরের দিন যাচ্ছিলাম বউ আনতে। বউ আনার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। একটা গাড়িতে ছিলাম আমরা শুধু মেয়েরা, আর আমার আমাদের গাড়ির গার্জিয়ান হিসেবে ছিল আমার হাজব্যান্ড। আর সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল।
অবশ্য বৃষ্টি হয়ে আমাদের জন্য সুবিধাই হয়েছিল, কারণ আমাদের গরমটা কম লেগেছিল, বৃষ্টির জন্য একটা আবহাওয়া ঠান্ডা ছিল। সো আমাদের এদিকে আমাদের জন্য এটা একটা মানে ভালো দিক ছিল। সব থেকে বড় কথা যে আমরা এত গরম এত বৃষ্টি পার করে আমরা কিন্তু সেই বৃষ্টিকে আনতে গিয়েছিলাম। আর এদিকে দেখেন, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। সো ব্যাপারটা হয়েছিল এরকম, আমরা যার বউকে আনতে যাচ্ছি সে এদিকে নিজে কমফোর্টেবলভাবে খুব আরামে রিল্যাক্স করতে করতে যাচ্ছে, আর আমরা গরমে ঘেমে নিয়ে বৃষ্টি পার করে আমরা কিনা তারই বউকে আনতে যাচ্ছি। সো যাওয়ার সময় দেখলাম যে শেরওয়ানি পরে বরটা সেজে গাড়িতে উঠেছে, বাট গাড়ির ভেতরে সে কমফোর্ট থাকার জন্য এইভাবে থেকেছিল। যাই হোক, আর এদিকে হচ্ছে গাড়ির মধ্যে বাচ্চাগুলো দেখেন কিভাবে নাচানাচি করছে, কিভাবে আনন্দ করছে। আমরা তো আর সেটা এখন পারবো না, সো ওদের দিন ওরাই নাচানাচি করুক। আর আমরা এদিকে একটু মানে পৌঁছানোর কিছুক্ষণ আগে আমরা নিজেদেরকে আরেকটু ফিটফাট করে নিচ্ছিলাম, যেহেতু লং জার্নি, সো আমরা সেইভাবে মানে অনেক রেডি হয়েও আসিনি যে আমরা যাওয়ার আগে একটু নিজেদেরকে একটু রেডি করব। তো ফাইনালি আমরা ওখানে পৌঁছে গেলাম। সো যাওয়ার পরে দেখলাম যে এটা বড় সড়ো একটা রিসোর্ট, আর এখানে সম্ভবত রান্নাবান্নার আয়োজন করা হচ্ছিল, যদিও আন্দাজে বলেছিলাম মানে দেখে যে সম্ভবত এখানে রান্নাবান্নার ব্যবস্থা হবে। আর হচ্ছে এটা ঘুরে দেখার জন্য কিন্তু বেড়াতে আসার জন্য মোটামুটি ভালো একটা জায়গা। এখানে বাচ্চাদের খেলার জন্য কিন্তু কিড জোনও আছে। এই যে আমি সেখানেই এখন যাচ্ছিলাম, কারণ গাড়ি থেকে নামার পর পরই জানি না কিভাবে আমার ছেলে আর আমার ওই ছোট ভাই, আমার ছেলের বয়সী, সে কিভাবে যেন কিড জোনটা দেখে ফেলেছিল। ওরা আসার সময় যতটা আমরা খেয়াল করিনি ওরা ততটা খেয়াল করেছিল। ওরা এক দৌড়ে সেখানে চলে গিয়েছিল। সো ওদেরকে খুঁজতে খুঁজতে আমরা সেখানে গিয়েছিলাম। দেন আমরা চলে এসেছিলাম স্টেজের পাশে, আমাদের বসার জন্য একটু জায়গা ছিল। স্টেজ একদমই খালি ছিল, মানে যেহেতু ছেলেরা নামাজ পড়তে গিয়েছিল, সো আমার ভাগ্নে এখানে এখনও ওরা আসেনি, সো এমনিতেই স্টেজটা এই জন্য খালিই ছিল। আর এখনও হচ্ছে বউ এসে পৌঁছায়নি, পার্লার থেকে এখনও আসেনি, তো এই জন্য এখানে আমরাই ছিলাম। আর সম্ভবত বউয়ের বাড়ির কয়েকজন ছিল। স্টেজ বর নেই বউ নেই তো কী হয়েছে, স্টেজ তো খালি রাখা যাবে না। সেই বিচ্ছু বাহিনী দেখেন স্টেজে গিয়েও জায়গা দখল করে নিয়েছে। অনেকক্ষণ ওরা এখানে বসেছিল। আমি এই পাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কয়েকটা ছবিও তুলেছিলাম। তারপরে একটু পরে নামাজ থেকে ফিরে এসেছে ওরা, এবং আসার পরপরই গেট ধরা হয়েছিল এখানে। তারপরে হচ্ছে আমাদের হিরোর এন্ট্রি হলো তার নিজের জায়গায়। তো এখানে আসার পর হচ্ছে মেইন অ্যাট্রাকশন হিসেবে যেহেতু আজকে এই মুহূর্তে সেই ছিল, তো এখানে চারিপাশে একদম ক্যামেরা ট্যামেরা রেডি তাকে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, এবং কিছু তার শুভাকাঙ্ক্ষীরা তার সাথে গিয়ে গিয়ে ছবিও তুলছিল। আমরাও সুযোগ পেয়েছিলাম, আমরাও করেছিলাম। এবং তার কিছুক্ষণ পরেই ওকে বিয়ে পড়ানো হয়ে গিয়েছিল।
ফাইনালি আমার ভাগ্নে সে হচ্ছে সাদিকা লাড্ডু খেয়েই ফেললো। ও মনে মনে অনেক খুশিই ছিল, ওকে দেখেই সেটা বোঝা যাচ্ছিল। এরপর হচ্ছে মোনাজাত হচ্ছিল। মোনাজাতে নিশ্চয়ই এরা আল্লাহর কাছে দোয়া করছিল যেন সাদিকা লাড্ডু ভালোভাবে এরা গিলতে পারে, মানে ভালোভাবে হজম হয়। আর ব্যাচেলাররা আল্লাহর কাছে দোয়া করছিল যেন সাদিকা লাড্ডু তাড়াতাড়ি এদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। তো এরপরে চলে আসলো আমাদের হিরোইনের এন্ট্রি। আমাদের বউ হাজির। এতক্ষণ অপেক্ষার পরে হচ্ছে তার এন্ট্রি হলো। এখন হচ্ছে হিরো হিরোইনকে পাশাপাশি বসানো হবে, তারপরে শুরু হবে আর এক রাউন্ড ফটোশ্যুট। তো এবার হচ্ছে লাইট ক্যামেরা সব আবার তাদের দিকে ফোকাসে দেওয়া হবে। সবাই ক্যামেরা ভিডিও যে যত ইচ্ছা তত তুলে নিবে এবং আমরাও দেখতে চাই যে নতুন কাপল নতুন জুটিকে মাশাল্লাহ কেমন দেখা যাচ্ছে। মাশাল্লাহ অনেক ভালোই দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন কত খুশি, তো যেন চেহারাই একদম চাঁদের মতো ঝলকানি দিচ্ছে। অবশ্য খুশি থাকাই উচিত, কারণ এমন একটা দিনে সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে, খুশি হবে, এটাই স্বাভাবিক। দেন ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে হবে, সো এই জন্য ওরা ওয়েট করছিল। আর আমরা আগেই খেয়ে নিয়েছিলাম, সো সেটার আর ভিডিও করা হয় নাই, সেরকম সুযোগ হয়নি আর কি। তারপরে হচ্ছে আমি চলে গিয়েছিলাম সেই কিড জোনে যেখানে আমার বাচ্চারা চলে গিয়েছিল। এখন যেহেতু সব কিছুর পর্ব মোটামুটি শেষ, সো আমি এখানে আমার ছোট ছেলের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিলাম। দেখেন ও এখানে এসে মাছ দেখছে, কিছু কিছু স্ট্যাচু ছিল, মানে সেগুলার পেছন পেছন ঘুরছিল, সেগুলাকে টাচ করছিল, সেগুলা নিয়ে খেলা করছিল। সো আমার এই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমি এখানে কোনো বিয়ে খেতে বা মানে বিয়ের অনুষ্ঠানে আসিনি, আমি মেনলি আমার বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে এসেছি। সো এর পেছন পেছনই আমাকে ঘুরতে হচ্ছিল। ঘন্টাখানেক মতো আমি এভাবেই ওর পেছন পেছন ঘুরে বেরিয়েছিলাম। তারপরে চলে গেলাম কিড জোনে, গিয়ে ওদেরকে একটু এবার এখানে রিল্যাক্স করার জন্য ছেড়ে দিয়েছিলাম। আমার ছোট ছেলেও এখানে খুবই রিল্যাক্স করছিল। এখানে ওদেরকে ঢোক মানে ও ছিল, আমার বড় ছেলেও ছিল, আমার একটা ছোট ভাই ছিল। সো ওদেরকে ওইখানে দিয়ে আমরাও এখানে একটু রেস্ট করছিলাম। আর ওদিকে যে বড় বউ কী করছে কি না করছে সেই ফাইনালি শ্যুটটা আমি নিতে পারিনি, সো আমি এখানেই একটু বিজি হয়ে গিয়েছিলাম। দেখেন ওরা মানে কত মজা করছে, ওদেরকে বোঝাই যাচ্ছে যে ওরা এখানে অনেক এনজয় করছিল। এখানে আমার ছোট ছেলের অবস্থা হচ্ছে একদম নাকানি চুবানি খাওয়ার মতো অবস্থা। সে কোনোভাবেই এখানে দাঁড়াতে পারছিল না ওই দুইটার জন্য। ওই দুইটা তো মানে রীতিমতো এখানে একদম রেসলিং শুরু করে দিয়েছিল। আর কিউট একটা বেবি ছিল, ভয়ে ওখানে যেতেই পারে নাই।
এই সুযোগে আমরাও এখানে একটু রেস্ট করে নিয়েছিলাম। জায়গাটা নিরিবিলি ছিল, ভালোই ছিল রেস্ট করার জন্য। বাচ্চারা খেল খেলছিল আর আমরা এখানে রেস্ট করছিলাম। এদিকে আমার ছোট ছেলে তো এখান থেকে আসতেই চাচ্ছিল না, মানে ওর জানি খেলা শেষই হচ্ছে না, একটার পর একটা একটার পর একটা ও এখানে থাকবেই। মানে ওর মনে হচ্ছে যে নিজেও কনফিউজড হয়ে গিয়েছে যে আসলে কোনটাই খেলবে কোনটাই চড়বে। তো ওকে নিয়ে ওর বাবা একটু ওখানে বিজি হয়ে গিয়েছিল, আর আমি এখানে বসে বসে আমার যা কাজ আমি ভিডিও করছিলাম। বিচ্ছু বাহিনী যেখানেই যাবে না কেন দেখেন মানুষকে একদম অতিষ্ঠ করে ছাড়বে। ওদের জানি খেলা শেষই হচ্ছে না, ওরা এখান থেকে কোনোভাবেই আসবে না। সো আমি ওদেরকে ওখানে রেখেই আবার মানে এখানে বিয়ের এখানে চলে এসেছিলাম। দেখলাম যে এখানে ফ্যামিলি ফটোশ্যুট চলছে। আমাদের কনের এখানে ফ্যামিলি মানে বাবা মা বোন সবাই এখানে ফটোশ্যুট করছিল। আমি এখানে বরকনের কিছু মেমোরেবল পর হচ্ছে আয়নার মধ্যে মানে মুখ দেখা দেখি যে রিচুয়ালটা সেটা করা হয়েছিল। কিন্তু আমাদের বর মশাই কিন্তু মানে আমাদের হিরো, সে একটু লাজুক, সে কোনোভাবেই দেখলাম বললোই না যে আয়নার মধ্যে কি দেখতেছে, কিছু দেখেইনি না দেখে ভয় পেয়েছে সেই জানে। ফাইনালি সব কিছু দেখা দেখি, মিষ্টি খাওয়ানো, মালা বদল সব কিছু হয়ে গিয়েছিল। এবং এটার পরে এখন চলে আসলো সে একটা মেয়ের লাইফের সব থেকে কষ্টের মোমেন্ট। এটা হচ্ছে একটা মেয়ের লাইফে অনেক কষ্টের একটা মোমেন্ট, সেটা হচ্ছে বাবার বাড়ি ছেড়ে যখন মেয়েরা শ্বশুর বাড়িতে যায় সেই মুহূর্তটা। অবশ্য আজকালের মেয়েরা মনে করে যে কান্নাকাটি করা যাবে না, because অনেক টাকা দিয়ে তারা মেকআপ করে, কিন্তু এই সময় আসলে নিজের ফিলিংসটাকে ধরে রাখা যায় না।
পৌঁছে গেলাম, বউকে নামাচ্ছে এখন। এখন রাত হয়ে গিয়েছিল, আমরা আসতে আসতে বউকে গাড়ি থেকে নামিয়ে এখানে বউকে আলাদা একটা রুমে বসানো হয়েছিল, যেন এখানে হালকা মিষ্টি মুখ করানো হয় বউকে। এরপরে আমি চলে গিয়েছিলাম বাসর ঘরটা দেখতে, কারণ হচ্ছে আমরা সারাদিন বাড়িতে ছিলাম না, বাসর ঘরটা কীভাবে সাজিয়েছিল আসলে আমি জানি না। সো আমি ওটা একটু ভিডিও করতে গিয়েছিলাম যে জাস্ট বাসর ঘরটা কীভাবে সাজিয়েছে সেটা দেখার জন্য। গিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই সাজিয়েছে, সবার অনেক পছন্দ হয়েছিল। সো এরপরে হচ্ছে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে আমরা সারাদিন জার্নি করে আমরা অনেক টায়ার্ড ছিলাম, এরপর আমরা একটু রেস্ট করছিলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।